আমার খুবই কষ্ট লাগতেছে, কারণ এটা আমার খুবই একটা শখের ফোন ছিল, যে ফোনটা দিয়ে আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করতাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিপদ যেন আমার পিছু ছাড়তেছে না, এমন একটা ঘটনা ঘটবে আমাদের সাথে ভাবতে পারি নাই। আপনি ভাইয়া যখন ফেনীতে যখন সবার সাহায্যের জন্য ত্রাণ দিতে যায়, তখন আমার ফোনটা নিয়ে গেছিলো, যে ফোনটা দিয়ে আমি কন্টেন্ট তৈরি করি সে ফোনটা হারিয়ে গেছে। এখন আমি কিভাবে কন্টেন্টগুলো তৈরি করব? আসলে ওইটাই আমার সবচেয়ে ভালো ফোন ছিল, S23 Ultra। 1.5 lakh টাকা ফোনটা আমি হারিয়ে ফেলাইছি। আসলে আমি কী করবো আমি বুঝতেছি না। দুই দিন যখন যোগাযোগ করে না, আমি ভাবছি যাক যেখানে যেভাবে আছে ভালো আছে, কিন্তু ফোনটা যে হারাই যাবে এভাবে কখনো ভাবতে পারি না। সে ফোনটা হারাই ফেলাইছে। আমার খুবই কষ্ট লাগতেছে, কারণ এটা আমার খুবই একটা শখের ফোন ছিল, যে ফোনটা দিয়ে আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করতাম। ফোনটা হারাই ফেলাইছে আপনি ভাইয়া। ফেনীতে যখন ত্রাণ দিতে গেছে তখন আপনি ভাইয়া আমার ফোনটা হারাই ফেলাইছে। আমি ওইটা দিয়ে সবসময় কন্টেন্ট তৈরি করি। আপনি ভাইয়া আমাকে ফোন দিয়েছিল, সে রওনা দিছে, সে বাসায় চলে আসতেছে। সবাই দোয়া করবেন। এত বিপদ, এত কিছু আসলে আর নিতে পারতেছি না। আপনি সবাই দোয়া করবেন আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর এখন অনেক রাত্রি হয়ে গেছে, আপনি ভাইয়াও রাস্তায় আছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আবার কিছু একদল ভাইয়ারা এসে উল্টাপাল্টা কমেন্ট করবেন, প্লিজ কারো বিপদে কেউ এরকম কেউ উল্টাপাল্টা কমেন্ট করিয়েন না। এক টাকার জিনিস হোক, যার যায় সে বোঝে তার কত কষ্টে একটা জিনিস হারিয়ে যায়। আপনার সবাই ভালো থাকবেন।